আমরা চলে এসেছি গিরিবালা গঙ্গার ঘাটে গঙ্গা স্নান করতে। আমরা মাঝে মাঝে সুযোগ পেলে এখানে আসি গঙ্গা স্নান করতে। আমার দুই যা, আমি এবং আমার মেয়ে চলে এসেছি।
মা ডুব দাও,
স্নান করে বাবার মাথায় জল ঢালবো।
ডুব দাও।
আমরা গতকাল শিবরাত্রি উপোস করেছি, তাই গতকাল গিয়েছিলাম গঙ্গার ঘাটে। বিকেল তিনটের সময় গিয়েছিলাম, সেই সময় ভাটা চলছিল, পরিষ্কার জল, খুব ঠান্ডা জল এবং আশেপাশে লোকজনও ছিল। খুব ভালো লেগেছে ওখানে স্নান করে। স্নান করে বাবার মাথায় জল ঢালবো। ওখানে ছটা শিব মন্দির আছে। তাই স্নান সেরে আমরা মন্দিরে গেলাম, বাবার মাথায় জল ঢেলে নিলাম। বিকাল বিকাল জল ঢেলেছি। রাত আটটার পরে বাড়িতে এসে বাবার মাথায় জল ঢালা ঢেলেছি। শিব চতুর্দশী রাত আটটার পরে লেগেছে। আমরা গঙ্গার ঘাটে স্নান করেছি বলে বাবার মাথায় জল ঢেলে এলাম মন্দিরে। ওখানে এখানে রাধা মাধবের মন্দিরটা খুব সুন্দর, খুব ভালো লাগে। আমরা তো মাঝে মাঝে ওখানে যাই, একটু ঘুরতে যাই এবং গঙ্গা স্নান করে আসি। সবারই ভালো লাগবে ওখানে গেলে। আমরা তো মাঝে মাঝে ওখানে চলে যাই, স্নান করতেও যাই, একটু ঘুরেও আসি। তাই গতকালই গিয়েছিলাম, তাই আমরা ওখানে স্নান সেরে বাবার মন্দিরে পুজো দিয়ে এলাম। খুব ভালো লাগলো। তো পরে আবার কোনো সময় সুযোগ পেলে আবারও যাব। খুব ভালো লাগে। এখানে রাধা মাধবের মন্দিরটা খুব সুন্দর, খুব চারপাশের পরিবেশটা খুব শান্ত, খুব ভালো লাগে। আমার মেয়ে তো ওখানে যেতে খুবই পছন্দ করে, তাই আমরা যখন যাই তখন ও সঙ্গে যায়। বলে খুব ভালো লাগে মন্দিরটা। আমরাও গতকাল ওখানে স্নান করে পুজো দিয়ে এলাম। বাড়িতে রাত আটটার সময় পুজো দিয়ে পুজো দিলাম বাবার মাথায়।